কেশপুরের বন্যায় প্লাবিত লোকজনদের স্বাস্থ্য পরীক্ষা করতে হাজির হলো অভয়া ক্লিনিক। RGKar মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তার ও মেদিনীপুর মেডিকেল কলেজের জুনিয়র ডাক্তাররা যৌথভাবে ঔষধ ও ত্রাণের সামগ্রী নিয়ে হাজির হয়েছিলেন প্লাবিত এলাকা কেশপুরের গ্রামে। দিনভর বিভিন্ন গ্রামে ঘুরে প্লাবিতদের শরীর স্বাস্থ্যের খোঁজ নিয়ে তাদের চিকিৎসা করার সাথে সাথে কেশপুরের আরও একটি এলাকায় ক্যাম্প করে দিনভর কয়েক হাজার মানুষের স্বাস্থ্য পরীক্ষা করলেন তারা।
ওষুধ আছে জ্বরের জন্য, ওইখানটাতে আমরা ওষুধ দিচ্ছি। জ্বর হলে যাতে করে ওষুধ আনতে তোমাদেরকে এই জল ঠেঙিয়ে ঠেঙিয়ে না যেতে হয়।
মেডিকেল কলেজ আর আরজিকর থেকে এসছি, ঠিক আছে? তোমাদের যদি কিছু লাগে আমরা জিনিসপত্র এনেছি, তোমরা নিচে এসে একটু নিয়ে নিও।
জুনিয়র ডাক্তাররা প্রস্তুতি নিয়েই বন্যায় প্লাবিত কেশপুরের বিভিন্ন গ্রামবাসীদের স্বাস্থ্য পরীক্ষায় হাজির হয়েছিলেন শনিবার বেলা 11টা নাগাদ। RGKar কাণ্ডের কথা স্মরণ করিয়ে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের নাম দেওয়া হয়েছিল অভয়া ক্লিনিক। সেই সঙ্গে তাদের সাথে ছিল ত্রাণ শিবির, যার নাম দেওয়া হয়েছিল অভয়া ত্রাণ শিবির। কেশপুরের টাবাগেড়িয়া এলাকাতে এই ত্রাণ শিবিরে কয়েক হাজার মানুষ শনিবার বেলা 11টার পর ভিড় করেছিলেন। গ্রামবাসীদের বিভিন্ন স্বাস্থ্য সমস্যা খতিয়ে দেখে তাদের ঔষধ লিখে দিলেন এবং ঔষধও দিলেন জুনিয়র ডাক্তাররা। একদিকে ত্রাণ শিবির, একদিকে অভয়া ক্লিনিক, দুটো পাশাপাশি রেখে দীর্ঘক্ষণ দিনভর তারা চিকিৎসা করলেন। সেই সঙ্গে শিবিরে আগত বন্যাক্লিষ্ট গ্রামবাসীদের চাল ও বিভিন্ন রকম শুকনো খাবারও তুলে দিলেন জুনিয়র ডাক্তাররা। দুপুরের পর জুনিয়র ডাক্তারদের টিম জলে ডুবে থাকা কানাখালী গ্রামে হাজির হয়। সেখানে প্লাবিত থাকা গ্রামবাসীদের স্বাস্থ্যের খোঁজ নিয়ে জলে দাঁড়িয়েই বিভিন্ন রকম পরামর্শ দিলেন, দিলেন ঔষধ ও বিভিন্ন রকম সামগ্রী।
আমরা এই ক্যাম্পটা কালকেও করেছিলাম। আমরা আর শুধু RGKar না, WBJDF এর তরফ থেকে সবকটা মেডিকেল কলেজ আমরা হচ্ছে এই ফ্লাড এফেক্টেড এরিয়াসগুলোতে আমরা অভয়া ত্রাণ শিবির অর্গানাইজ করেছি এবং আমরা হেলথ ক্যাম্প মানে অর্গানাইজ করেছি, যাতে হচ্ছে আমরা এই ফ্লাড এফেক্টেড এরিয়াজে যে মানুষজন আছে তাদের পাশে এসে দাঁড়াতে পারি, তাদেরকে আমরা কিছু হলেও ফ্লাড থেকে রিলিফ করতে পারি এবং হচ্ছে তাদের হেলথ কেয়ারটা ইজিলি অ্যাক্সেসেবল করে দিতে পারি। এই সময় যেমন রাস্তা মানে পথ এগুলো বন্ধ আছে, আর এটাও জানি যে ফ্লাডের টাইমে ডিজিজ ছড়ানো খুবই মানে ইজিলি ডিজিজ ছড়ায়, তো তাই জন্য যাতে এনাদের পাশে দাঁড়াতে পারি, এনাদের আমরা সাহায্য করতে পারি, তাই জন্য আমরা ডিফারেন্ট টিমস এসছি। আজকে এখানে আমরা RGKar মেডিকেল কলেজ আর মেদিনীপুর মেডিকেল কলেজ একসাথে এই হেলথ ক্যাম্পটা করছি।
মূলত এই ক্যাম্প থেকে কোন কোন
জেনারেল সব আমরা কিছু ওষুধপত্র নিয়ে এসেছি, যেমন হচ্ছে কি আমাদের সব বিভাগেরই ডাক্তাররা আমরা এসেছি, যেমন মেডিসিন, গাইনি, ENT, I, সব বিভাগেরই আমরা এসেছি। মানে বেসিক যেটুকু আমাদের পক্ষে এখানে সম্ভব তাদেরকে মানে যেমন জ্বর হোক, পেট খারাপ হোক, গাইনোকোলজিক্যাল কোনো সমস্যা হোক, কোনো বাচ্চার কিছু রোগ হোক, চোখের কোনো সমস্যা হোক, কানের কোনো সমস্যা হোক, যেগুলো আমরা এখানে without any hospital set up, কোনো ইনফ্রাস্ট্রাকচার ছাড়া যেটুকু আমরা হেল্প করতে পারি সেটুকুর জন্য আমরা ওষুধপত্র নিয়ে সব কিছু নিয়ে আমরা এখানে এসেছি।
দেখলাম ত্রাণেরও ব্যবস্থা করেছেন আপনারা।
হ্যাঁ, ত্রাণেরও ব্যবস্থা করেছি। আমরা যখন স্বাস্থ্য ভবন অভিযান করেছিলাম, মানুষ তাদের অনেক ভালোবাসা দিয়ে আমাদের পাশে এসে দাঁড়িয়েছিলেন এবং তাদের অনেক কিছু আমাদের জন্য কন্ট্রিবিউট করেছিলেন। তো সেই সব কিছু এবং আমাদের কিছু নিজের থেকে ডোনেশন করা আর যেগুলো আমরা ওখানে পেয়েছিলাম মানে মানে মানুষজনের থেকে, তো সেগুলো আমাদের যেগুলো সারপ্লাস হয়ে গেছিলো সেগুলো সব কিছু নিয়ে আমরা এখানে এসেছি যাতে আমরা ত্রাণের ব্যবস্থা করতে পারি এবং এখানে যাদের যেরকম যেরকম দরকার বেসিক নেসেসিটি আইটেমস, যেমন খাদ্য, ড্রাই ফ্রুট, কিছু মানে চাল ডাল বা এসব জিনিসপত্র, জামা কাপড় সব কিছু নিয়ে আমরা এসেছি, মসকিটো রেপেলেন্টস, বেসিক মেডিসিনস, যাতে আমরা তাদেরকে আমরা হেল্প করতে পারি।
কতজন মানুষ চিকিৎসা পরিষেবার জন্য এখানে এসেছে আজকে?
আমাদের মোটামুটি মেডিকেল কলেজের টিম থেকে আমরা 13-14 জন আছি, মেদিনীপুরের থেকে ওরকম 20 জন মতন আছে। তো আমরা এসেছি।
নেক্সট,
করছে বাঁকুড়া করছে, ডিফারেন্ট ডিফারেন্ট মানে এই ফ্লাড এফেক্টেড এরিয়াতে আমরা সবাই টার্গেট নিয়েছি ডিফারেন্ট জায়গাগুলোতে। ঘাটালেও হয়তো অন্য কোনো কলেজ যাবে, তো এরকম আমরা সবাই নিজেদের মধ্যে ডিফারেন্ট এরিয়াস ভাগ করে নিয়েছি।
আপনার নাম?
doctor Shagufta.
দুর্ভিক্ষ কবলিত, বন্যা কবলিত গ্রামগুলো রয়েছে, সেই গ্রামগুলো আমরা গতকালও এসেছে একটা টিম, মেডিকেল টিম এসেছিলেন, আজও এসেছে।
দেখতে হবে নি ফ্রেম।
যেভাবে তারা দুর্যোগের মধ্যে রয়েছে, গত 42 দিন ধরে আমরা আমার দিদির বিচার চাইয়ের জন্য যত রকম আন্দোলন এবং কর্মসূচি করেছি, বিভিন্ন মানুষের বিভিন্ন প্রান্ত থেকে, শুধু সেই আন্দোলন আরজি করে সীমাবদ্ধ ছিল না, আরজিকর থেকে বেরিয়ে সারা বিশ্বে এই আন্দোলন পৌঁছে গেছে। যেভাবে মানুষ আমাদের পাশে ছিলেন, আমরা কৃতজ্ঞ এবং বুঝেছি যে মনুষ্যত্ব আজও আছে, মানুষ আজও মানুষের পাশে দাঁড়ায়। সেই ভালোবাসা, সেই বিশ্বাস, ভরসা নিয়ে তাদের ভালোবাসা যেভাবে পেয়েছি, তারা অনেকভাবে স্বাস্থ্য ভবনে যেভাবে আমরা রাস্তায় পড়েছিলাম, ঝড় জল বৃষ্টি উপেক্ষা করে তারা আমাদের সার্ভাইভ করার জন্য অনেক যাবতীয় জিনিস দিয়ে আমাদের সাহায্য করেছিলেন।
দাঁড়ান তো।
সেই সাহায্য, সেই ভালোবাসা আমরা ভাগ করে নিতে আজকে বন্যায় কবলিত যে এলাকাগুলো আছে সেখানে এসেছি। এর আগে কেশপুরে গেছিলাম, আজ এখানে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন, গতকালও ওই বাচ্চা বাচ্চা ভাই বোনেদের কাছে যখন জিজ্ঞাসা করছি, এই জল এতটা উঠে উঠে গেছিলো। পিছনে দেখতে পাবেন বিভিন্ন জায়গায় বিভিন্ন ক্লিনিক, প্রাইমারি স্কুল, সেগুলো ভেসে গেছে এবং জল অনেক দূরে উঠে গেছিলো, আজ একটু কমেছে। তো তাদের প্রাথমিকভাবে চিকিৎসার জন্য যে চিকিৎসা সামগ্রী, ওষুধ, জ্বর, জ্বালা, পায়খানা, বমি এবং সবথেকে বড় হচ্ছে মেয়েদের মেনস্ট্রুয়াল হেলথ, সেটা যাতে করে মেনটেন থাকে। শুকনো, এরা বেশিরভাগই হয়তো তাদের কাছে প্যাড পৌঁছায় না, শুকনো জামা কাপড় তো তাদের কাছে নেই, তারা কিভাবে এই সময়টাতে দিন কাটাবে। তার জন্য আমরা কিছু স্যানিটারি ন্যাপকিন, স্যানিটারি প্যাডও নিয়ে এসেছি, জল নিয়ে এসেছি, ORS নিয়ে এসেছি, বিভিন্নভাবে স্কিন ডিজিজের জন্য যাতে প্রিভেন্ট করা যায় সেই সমস্ত ওষুধ। ডাক্তাররা আজ আরজিকর থেকে বিভিন্ন ডিপার্টমেন্টের ডাক্তার আমার সাথে আছেন, ডাক্তার গাইনি, উনি গাইনি ডাক্তার, ওনারা সবাই রকম এসছেন যাতে করে এই বন্যার জল ডিঙিয়ে তাদেরকে না যেতে হয়। আমরা এসেছি ভালোবাসা পৌঁছে দিতে, মানে আমাদের মানুষ মানুষের পাশে আছে এই ভরসাটা দেওয়ার জন্য। ওনারা আমাদের পাশে ছিলেন, আমরা ওনাদের পাশে আছি। এবং তার সাথে এটা বলার জন্য ওনারাও যেন হাল না ছাড়েন এবং আমরাও যেন আমাদেরকেও ওই হাল ছাড়তে না দেন। যেভাবে আমাদের পাশে ছিলেন সেভাবেই যেন পাশে থাকেন এবং প্রত্যেকটা ঘরে ঘরে, কি গ্রাম হোক কি শহর হোক, প্রত্যেকটা ঘরের মা, ভাই, বোন যেন বলে আমার দিদির বিচার চাই, আমরা আমাদের দিদির বিচার চাই, এই বার্তাও পৌঁছে দিতে চাই। আমার নাম সুচিস্মিতা মজুমদার, আমি RGKar-এর নার্সিং স্টাফ।
শুনে নেওয়া যাক এই টাবাগেড়িয়া এলাকার গ্রামবাসীরা প্লাবিত যারা রয়েছেন তারা এই ধরনের চিকিৎসা শিবির থেকে কতটা উপকৃত হলেন।
কফ সর্দি হয়েছিল, তার জন্যে আসছিলাম, কফটা উঠছে না।
ডাক্তার দেখালেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনার গ্রামে এসে ওরা পরিষেবা দিচ্ছে, ব্যাপারটাকে কেমন দেখছেন?
না ভালো, এই পরিষেবা মানুষের সবারই উন্নতি সাধন হচ্ছে, সবারই রোগ সুস্থ হচ্ছে। মানে সবাই এই বিপদে, বন্যার সময় বিপদে সবাই এসে তারা সুবিধা পাচ্ছে, কাছে এসে আসতে পেরে।
ত্রাণ পেয়েছেন?
হ্যাঁ,
কি কি ত্রাণ পেলেন?
আলু, ডাল আর চাল।
আচ্ছা, অভয়ার ঘটনা নিয়ে কিছু?
না, অভয়ার ঘটনা সত্যি এরকম সমাজে এরকম নৃশংস ঘটনা যাতে না হয় সেরকম আমাদেরকে লক্ষ্য রাখতে হবে এবং সরকারকেও সজাগ থাকতে হবে, না থাকলে হবে না।
আপনার নাম?
রাজেন্দ্রনাথ মাইতি,
জায়গার নাম?
নাম আন্দিচক।